তোমাদের নিয়মটা পালন করো। অন্তিমকালে আমাদের চিকিৎসা হলো কি? হরির নাম সংকীর্তন।
সংকীর্তন।
যে লোক ওই পথের পথিক। তো হরির নাম সংকীর্তন করতে করতে কোনো ভাগ্যবানের হয়তো দেহটা গেল, কোনো ভাগ্যবানের, আমি সবার কথা বলি নাই, কোনো ভাগ্যবান যখন হরির নামের সাথে প্রাণ গেল, এমন ভাগ্য কি কয়জনার হলো? হয়। হরির নামের সাথে প্রাণ যাবে এমন ভাগ্য কি আমার হবে? এই কথা কে বলেছে? নিত্যানন্দকে। নিত্যানন্দ জগাই মাধাইকে বলছেন। যখন জগাই মাধাই প্রহার করলেন, রক্তে হ্যাঁ ভেসে যাচ্ছেন সর্বাঙ্গ, তখন বলছে মেরেছিস, হ্যাঁ আইরে মুখে বুকে
আইরে বুকে, জগাই মাধাই,
হ্যাঁ মাধা ভাই মারতে হয় তুই আরো মারিস, তাতে কোনো মুখে হরি হরি বলে আইরে বলে মার হবা।
আরে বুকে আয়, তাতে ক্ষতি নেই,
তাই উপস্থিত ভক্তবৃন্দ, এমন ভাগ্য কি আমার হবে হরির নামের সাথে প্রাণ যাবে?
প্রাণ যাবে।
তাই উপস্থিত ভক্তবৃন্দ, কোনো কোনো ভাগ্যবানের যখন হরির নামের সাথে প্রাণ যায়, তখন আমরা কি করি? হরির নাম চললো, আমার বাবার মৃত্যু হলো, তখন আমাদের পাড়া প্রতিবেশী বলতে, হ্যাঁ বেড়া ব্রাহ্মণের কাছে খবর দাও, এখন তো ব্রাহ্মণের প্রয়োজন আছে। ব্রাহ্মণের কাছে খবর দিলাম, ব্রাহ্মণে বললো এই এই জিনিস তৈরি করো, আমি আসতেছি, হ্যাঁ তোমাদের শ্মশান ঘাটে নিয়ে যাও। তো শ্মশান ঘাটে কোনো কোনো ভাগ্যবান, সবাইকে নয়, একটু হরির নাম করতে করতে তাকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া হয় না। দেখেন, হরির নামের সাথে প্রাণ গেল, হরির নামের সাথে তাকে শ্মশানে নেওয়া হয়। আর ঘরে পোলাও বিরিয়ানি যদি পাক করা থাকে, এগুলা কি ঘরে রাখে না কি ফেলে দেয়?
চলে যাবে।
ফেলে দে।
আর ছাই যাইলে আলু এগুলা থাকলে এগুলা ফেলে দেয় না?
না।
হ্যাঁ, এগুলা রাখি দেয়, তা ওগুলা ফেলে দেয়, এগুলা রাখি দেয়।
এটা লবণ দেয় না এলে।
আচ্ছা যাই হোক, সেখানে আমি পরে আসতেছি। এখন কৃষ্ণ নামের সাথে নিয়ে গেল কোথায়?
শ্মশানে।
শ্মশানে নিয়ে আসার সাথে সাথে ব্রাহ্মণ কি করলো, যে বাবা হারালো তাকে আবার স্নান করালো। স্নান করায় উপরে এনে স্নানটা কি তার হলো না না হলো? কয় 3 আঙুলের জলের মাঝে তুলসী ধরো, বলো আমার সাথে, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবাদস্বরেং পুণ্ডরীকাক্ষ সভাপন্ত সতী গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সন্নিধি কুরুক্ষেত্র গয়ঙ্গা প্রভাস পুষ্করাণি তানি কুণ্ডানি স্নানকালে ভবন্তীয় পাপেয়ং পাপ কর্মং পাপ আত্মা পাপ সম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর।
হরে হরে।
মন্ত্রগুলা বলে নাকি?
বলে।
বলার পরে তাকে শুদ্ধ করে এবার পিতার কাজটা করানো হলো। হওয়ার পরে কইলো কি, তোমরা 4 দিন যদি পারো দুধ কলা অথবা ফল ফলাদি খেয়ে থাকবে, এরকম বলে না?
বলে।
আচ্ছা, এরপরে কি করলো, আমাকে একটা পয়সা দিয়ে দিল আর হাতে একটা দণ্ড দিল। তোমাকে বললো কি, জানা সত্ত্বেও তুমি একটা পিপিলিকাকেও আঘাত
করে না,
করতে পারবে না,
তুমি আবে তাবে কোথাও বসে খেতে
পারবে না।
পারবে না,
হ্যাঁ, স্থানকাল পাত্র হিসাব করে তোমাকে চলতে হবে।
চলতে হবে,
স্বামী এক জায়গায়, স্ত্রী আরেক জায়গায়, গায়ে মোষ ফালাইতে পারবে না, যার 1 মাস, যার 15 দিন, যার যেভাবে আর কি ততদিন।
পারবে না।
তখন আপনার কি হয়, ব্রহ্মচর্য যাকে বলা হয়, ব্রহ্মচর্য ব্রত যাকে বলা হয়, যাকে আবার আরেক নামে বলা হয় সন্ন্যাস।
ব্রহ্মচর্য বিভীষণ।
মানে সন্ন্যাসে গেলে যে অবস্থা হয়। এবার আসলে আপনাকে দেখলে আবার পাড়ার লোকে কি বলে, অমুক মারা গেছে, এই বাড়িতে এখন অসুখ, এরকম কথা বলে না?
হুম।
এবার আসুন, অসুস্থতা কোন পথে ঢুকলো? আমার বাবা তো হরির নামে প্রাণ দিল, হরির নামে শ্মশানে নিল, আউরে মন্ত্র বলে আমাকে শুদ্ধ করে কাঁধে পয়সা দিল, আমাকে সঠিকভাবে চলার জন্য উপদেশ দিল। দেয় নাই? আবে তাবে খেতে পারবে না, সদ্য নিরামিষ, হ্যাঁ খেতে হবে, মাটিতে খাইতে হবে, মাটিতে শুইতে হবে, হ্যাঁ তেল ছাড়া লবণ ছাড়া।
তেল ছাড়া লবণ ছাড়া।
তাহলে আমার এই ফাঁকে ওই অসুখটা কিভাবে ঢুকলো, অসুখ কিভাবে আসে?
হুম।
পুষ্টি বাদ ওগুলো আলাদা দিলে পুষ্টি বাদ।
হ্যাঁ, এটা তো হালাই দিল, এটা হালাই দিল, সবকিছু শুদ্ধ, হরির নামের লগে সব শুদ্ধ, খাওয়া দাওয়া সবকিছু শুদ্ধ। আবার কয় কি, অমুক দিন তারা নাপিত দিয়ে খেদি কর্ম হয়ে শুদ্ধ হবে, এরকম কথা বলে না?
শুদ্ধ।
এবার শুদ্ধ হবে, তো প্রশ্নটা হলো বিগত দিনে কি তারা অশুদ্ধ ছিল?
অশুদ্ধ ছিল না।
এবার অশুদ্ধর মাঝে আবার খেদি কর্ম হচ্ছে নাপিত দিয়ে, সেটা আবার কোন শুদ্ধ? মানে এতদিনও শুদ্ধ, শুদ্ধর উপরে আরো শুদ্ধ, শুদ্ধর উপরে
শুদ্ধ,
আরো শুদ্ধ।
আরো শুদ্ধ। কি জন্য?
ডাবল শুদ্ধ।
শ্রদ্ধার সহিত আমার পিতা মাতার শ্রদ্ধা সহিত কাজ করব, এই জন্য আমার প্রস্তুতি, এই জন্য কি আমার
শ্রাদ্ধ।
প্রস্তুতি।
প্রস্তুতি। আর প্রস্তুতি নেওয়ার পরে কি হলো, শ্রাদ্ধ করলো ব্রাহ্মণে। ব্রাহ্মণে শ্রাদ্ধ করি বলে, শ্রাদ্ধ করি কি বলে, অমুক দিন তোমরা মাতৃ শুদ্ধ হইও, তোমার জ্ঞাতি অগলকে নিমন্ত্রণ দিয়ে অমুক দিন মাতৃ
মাতৃ মাসে শুদ্ধ হইব।
কয় না, কয় না, আপনারা কন না?
মাছুয়া।
মাছুয়া, মাছুয়া মানে?
আমরা কই না, আমরা তো শুনছি আর কি।
না, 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 এখন কথাটা এড়িয়ে যাবেন না।
মাছুয়া।
আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য কথাটা বলছি। অমুক দিন মাছ ছুঁই তারা শুদ্ধ হবে। এখন মাছ খাইলে কি শুদ্ধ হবে নাকি অশুদ্ধ হবে?
অশুদ্ধ হবে।
অনেকে কয় না, ভাত খাওয়ার পরে পান দাও, ভাত হইলো অর্ধভোজন, পান হইলো
পুরা ভোজন, হ্যাঁ।
তো পান খাইলে শুদ্ধ হবে, পান খাইলে শুদ্ধ না, পান খাইলে অশুদ্ধ। আর উপস্থিত ভক্তবৃন্দ, এই যে দেখেন, আমরা বোকার স্বর্গে আছি। এই যে দেখেন।